হাই বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আবার আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আমি আজকে বানিয়েছি chicken kosa. তো এটা জানো তোমরা, মানে সব কিছুর সাথেই এটা তোমরা খেতে পারো। আর খুব কম সময়ে ঘরে থাকা কয়েকটা মশলা দিয়েই আমি এটাকে বানিয়ে ফেলেছি। তো এখানে আমি 2 কেজির মতো chicken নিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অবশ্যই কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ নুন, আর সবশেষে এর মধ্যে আমি 1 কাপের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো সর্ষের তেলটাকে আমি এর মধ্যে দিয়ে এবার সব কিছুকে আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দেব। তো 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে আমি এখানে 2 কাপের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দারচিনি, গোটা এলাচ, লবঙ্গ আর 4 থেকে 5টা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা জয়িত্রী। তো জয়িত্রীটা অপশনাল, তোমরা চাইলে না দিতে পারো। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে 2 কেজি মাংসের জন্য 800 গ্রামের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি আগে থেকেই ছিঁড়ে করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এখানে আমি 1.5 চামচের মতো আবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিলাম 8 থেকে 10টার মতো কাঁচা লঙ্কা। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ একটা আদা রসুনের কাঁচা গন্ধ থাকে, আর কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগবে না। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো বাটা। এটাকেও আমি আগে পেস্ট করে নিয়েছিলাম, আর টমেটোরও একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য আমি এটাকে কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট ধরে এটাকে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো কিছু মশলা, যেমন এখানে দিচ্ছি 1.5 চামচ ধনে গুঁড়ো, 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা কসৌরি মেথি। এটাও অপশনাল, এটা তোমাদের যদি বাড়িতে থাকে দেবে, তাহলে এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। তারপর আমি যে টমেটোয় পেস্ট করেছিলাম সেই জায়গাটা ধুয়ে কিছুটা জল এর মধ্যে অ্যাড করলাম। এরপর আমি মশলাটাকে 4 থেকে 5 মিনিটের মতো এইভাবে কষিয়ে নেব। তো মশলাটা দেখো কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
তো চিকেনটাকে আমি কিন্তু ভালো করে সব কিছু মশলার সাথে ওপর থেকে নিচে পর্যন্ত একদম ভালো করে তুলে নিয়েছি। তারপরে কিছুটা কষানোর পর আমি এর মধ্যে 150 গ্রামের মতো টক দই দিয়ে দিচ্ছি। আর এটার থেকে এখন জল বাড়চ্ছে, কারণ পেঁয়াজের, টমেটোর, মাংসরও, তারপরে টক দইয়েরও একটা তার মধ্যে জল থাকে, সেই জন্য জলটা বেরোচ্ছে। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করব না, এই জলের মধ্যে মাংসটাকে আমি কষিয়ে নেব। তো দেখো কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। আমি এটাকে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। সবশেষে আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। এরপর এটাকে আমি নেড়ে চেড়ে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর চিকেন কষাটাও রেডি হয়ে গেছে। এরপর আমি তোমাদের সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আজ এই পর্যন্তই, পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।